আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার বিষয় কথা বলবো, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। উনি অত্যন্ত চমৎকার একজন সাহাবী এবং উনি অত্যন্ত ইমানদার একজন ব্যক্তি। আপনারা সবাই জানেন তার মসজিদ যেটা নির্মাণ করা হয়েছে মদিনার সামনে, 364 নাম্বার গেট ধরে সামনের দিকে এগিয়ে যাবেন, জান্নাতুল বাকির ডান পাশে যে রাস্তাটা চলে গেছে পশ্চিম দিকে, ওদিকে হাঁটতে থাকবেন। কিছু দূর যাওয়ার পরেই কিন্তু বেলাল মসজিদটি আপনারা দেখতে পারবেন। চমৎকার এই বেলাল মসজিদ নির্মিত হয়েছে মদিনার সামনে। অসাধারণ এই বেলাল মসজিদ নির্মিত হয়েছে মদিনার সামনে। এবং সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু চমৎকার ব্যক্তিত্বে একজন মানুষ ছিলেন এবং তার নিজের ইমানকে ধরে রাখতে অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছেন নিজের ইমানকে ধরে রাখতে। তিনি কিন্তু অত্যন্ত গরিব ছিলেন, অত্যন্ত গরিব ছিলেন। তার একটি পোশাক কেনার মতো টাকাও তার ছিল না, কিন্তু তার মহামূল্যবান ইমান ছিল, তার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, নবী রাসূলের প্রতি বিশ্বাস ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মুসলমানদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন হযরত বেলাল। আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই এই বেলাল মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়ে যাবেন অথবা ওয়াক্তের নামাজ পড়ে যাবেন। হাজার হাজার হাজিরা আসে এই বেলাল মসজিদে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে এই বেলাল মসজিদে নামাজ পড়ার জন্য আসে। তো প্রথম অবস্থায় আপনি আসলে হয়তোবা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে কোথায় আসলাম। বেলাল মসজিদের নিচে বিভিন্ন মার্কেট রয়েছে, বিভিন্ন পোশাক আশাক এবং বিভিন্ন পণ্য এখানে বেচা কিনা হয়। এছাড়াও বিভিন্ন স্বর্ণ অলংকার, হাতের চুড়ি, কানের জিনিস এবং গলার চেইন ইত্যাদি বিভিন্ন স্বর্ণ অলংকার এখানে বিক্রি হয়। তো আপনারা প্রথম আসলে হয়তো বা দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবেন, এজন্য আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখি। আপনারা দোতলায় উঠে যাবেন, দোতলায় বেলাল মসজিদটি অবস্থিত, সেখানে গিয়ে নামাজ পড়ে আসবেন। এবং বেলাল মসজিদটি আরও চমৎকার, আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এখানে কাজ করতেছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর, আরও চমৎকার, চোখ ধাঁধানো, রোমাঞ্চকর একটি জায়গা হিসাবে পরিচিতি লাভ করবে এই বেলাল মসজিদটি। বড় এরিয়া, বিশাল এক এরিয়া নিয়ে এই বেলাল মসজিদটি অবস্থিত। আপনারা দেখবেন কিছু বছর পরে হয়তো আরও চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে এই বেলাল মসজিদটি। তো আপনারা যারা যে যেখান থেকেই দেখতেছেন সবাই এই বেলাল মসজিদে আসার জন্য নিয়ত করেন, মদিনায় আসার জন্য নিয়ত করেন, হজ করার জন্য নিয়ত করেন। নিয়তের নাম বরকত, হয়তো এই নিয়তের উসিলায় আপনার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিতে পারে। এবং বিভিন্ন সাহাবীদের নামে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদ রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন মসজিদে কিন্তু আপনারা গিয়ে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে আশেপাশে অসংখ্য মসজিদ রয়েছে অসংখ্য সাহাবীদের নামে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম বেলাল মসজিদটি। এই চমৎকার রাত্র রজনীতে ফুটে উঠেছে বেলাল মসজিদের গম্বুজগুলো, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে। তো বেলাল মসজিদটি দেখতে চমৎকার এবং অসাধারণ, খুবই সুন্দর এবং আরও আকর্ষণীয় করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে আরও সুন্দর, আরও উজ্জ্বলময়, আরও চমৎকার দেখতে পারবেন এই বেলাল মসজিদটি। প্রত্যেকটা সাহাবীর নামে কিন্তু বেশ কয়েকটি মসজিদ রয়েছে। আপনারা চাইলে সাহাবীদের নামকরণ করে যে মসজিদগুলো করা আছে সেগুলো দেখতে পারেন, জানতে পারেন। আপনারা যারা ভিডিও জুড়ে ছিলেন আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা। আমি চাইবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে প্রতিনিয়ত মদিনা রিলেটিভ বিভিন্ন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি, আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।